ক্যামেরা একটু ওইদিকে নিয়ে আসো, নিয়ে আসো, দেখি কতগুলো মাছ পাইলো, একটু দেখাই। দাদা কত ধরে ধরেছেন মাছ? দুই ঘন্টা। এদিকে নিয়ে আসো, আমি দেখাই মাছগুলা। তো গাইজ দেখেন দাদা দুই ঘন্টা ধরে মাছ মারতাছি। যাক, বেশি একটা পাই নাই, আবার একবারে কমও পাই নাই, যা আছে রিজিকে তাই তো। দেখেন মাছগুলো অনেক সুন্দর, দেখছেন একদম টাটকা মাছ। তো যারা টাটকা মাছ খেতে চান এই গাজীপুরে ইসলামপুরে আপনারা চাইলে আসতে পারেন, ঠিক আছে। এরকম টাটকা মাছ আপনারা কিন্তু পাবেন এখানে। নদীর যে উজানে মাছ আইছে নদী থেকে। তো আসলে ওই বর্ষার সিজন এখন জুন মাস, তো জুন এবং জুলাই মাসের দিকে কিন্তু আমরা জানি নর্মালি এটা না, জুন এবং জুলাই মাসের দিকে কিন্তু বৃষ্টি একটু বেশি হয়, যেহেতু এখন বৃষ্টির সিজন। তো এই সময় আপনারা এদিকে ঘুরতে আইলে কিন্তু মাছ খেতে পারবেন, টাটকা মাছ খেতে পারবেন।